তোমার গপুকে ধরো।
পাঁচু টাটা
টাটা।
না।
আসবো ফিরে আজ আসি।
Hello, good morning. রোদের দিকে তাকানো যাচ্ছে না, আর আজকে বাইরে প্রচুর শব্দ, বুঝতেই পারছো, রাস্তার ধারে ভিডিও করছি, ঘরের বাইরে ভিডিও করছি, আর কালকে আমাদের চলে যাওয়া, তাই আজকে একটুখানি চুল কাটতে যাচ্ছি খড়গপুরে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। চলো চুল কাটতে চললাম দুজনে মিলে, চলো। প্রায় এক বছরের বেশি চুল কাটা হয়নি বলে চুল কাটতেই এসেছিলাম, তবে আসার পর বরবাবাজির কথা রাখতে আর আমার মনের সুপ্ত ইচ্ছে পূরণ করতে চুলটা কালার করেই ফেললাম। অনেক দোনামোনার পর যখন চুল কালার করতে বসলাম তখন মনে একটা ভয় তো কাজ করছিলই, যেহেতু এটা ফার্স্ট টাইম, কোনোদিন করিনি, নিজেকে কোনোদিন এইভাবে দেখিও নি, তাই প্রচণ্ড ভয় ছিল যে আদৌ আমাকে ভালো লাগবে তো, আর যদি ভালো না লাগে তখন তো কোনো উপায় নেই। সেই ভাবতে ভাবতে যখন আমি গভীর চিন্তায় মগ্ন, তখন এইদিকে বরবাবাজি আমার ভিডিও করতেই ব্যস্ত।
খড়গপুরে পাপিয়া এসে হেয়ার কালার করা হয়ে গেল, তো দারুণ লাগছে ওকে। এই দেখ, এই বাবা, ঘোরা ঘোরা ঘোরা, এই হচ্ছে ওর হেয়ার কালারের লুক,
হেয়ার কালার মানে হাইলাইট করেছি আমি।
হাইলাইট আর কি।
হ্যাঁ ভালো লাগছে, কমেন্ট করে জানিও কেমন লাগছে, বাজে লাগলেও বলবে।
আমরা খড়গপুরে হচ্ছে এই দোকানটায় করেছি, একদম ইডার কাছে, ফ্যাশন পয়েন্ট বলে।
ভাল লাগছে, এই ফার্স্ট টাইম জীবনে প্রথম।
দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ।
চ, অনেক দেরি হয়ে গেছে, কটা বাজে দেখ, দুটো পনেরো।
চল চল চল।
এসে একটু বাবুদের বাড়িতে, বাবুদের বাড়িতে ঢুকবো না, এই যে বাবু দাঁড়িয়ে আছে, বাবুকে পিঠা দেওয়া হয়েছে, বাবুর মা বাবুর মা আমাদেরকে পিঠা দিয়ে দিয়েছে।
আর দিদি ভাই দিয়েছে আমাদের পিঠা।
পিঠা এক্সচেঞ্জ হলো আর কি, এক বাড়ি থেকে আরেক বাড়িতে পিঠা গেল। এরপরে আমাদের অনেকগুলো কাজ আছে। কাজ বলতে এখন যাওয়া ফার্স্টে রিলায়েন্সে, রিলায়েন্সে একটা জিনিস কিনবো, সেই জিনিসটা কিনে তারপরে
আমার বোতল দিয়ে পালিয়ে গেছি।
এই বোতলটা দিদিভাইয়ের বোতল জল খেতে নিয়েছি, সেটা একটু নিয়ে যাচ্ছি। দিদিভাই বাবু সেটা যে তর সামলাচ্ছে না, বারংবার একটাই কথা বলছে যে মাম্মামকে কিন্তু মিমি বোতলটা দিয়ে দিবি। কেন রে বাবু, মামামকে বোতলটা না দিলে কি হবে?
হ্যাঁ, তাহলে আমার সামনে উঠিয়ে দেবে।
পিঠে চামড়া তুলে দিবি? এই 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 বজ্জাত, টাটা,
তুই শয়তান,
তুই শয়তান,
তুই
ফোগলা কথা করে। এই আগে ভেসলিন মাখ ঠোঁটে, ঠোঁটটা ফেটে গেছে। ইস,
এই ফোনটা কেমন ধরে আছিস না আইসক্রিমের মতো।
পাঁচ টাকা, এই নে নে পাঁচ টাকা। বাবু দরজা লাগা।
বাবু দরজাটা লাগিয়ে দে।
এখন বাজে ছটা, পাপিয়াকে এইমাত্র বাড়িতে ছেড়ে দিয়ে এলাম। তো পাপিয়া ওর মাকে খাওয়াবে আর আমি এখন অফিস করব। তো মোটামুটি আমাদের সব কেনাকাটি কমপ্লিট, তাও এখনো অনেকগুলো কাজ বাকি রয়ে গেছে। আমরা চলে যাবো বলে আর কি সব এখানে লেপ, লেপের কভার সব কিছু মানে কেচে টেচে রাখা হয়েছে, এগুলো সব কালকে ঢোকানো হবে। ঢোকালে একদম পরিষ্কার হবে, দিলে ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে। মানে খারাপ লাগে আর কি, যতই এতদিন প্রায় দু মাস এবারে, মানে যতদিন বাইরে আছি তার মধ্যে লংগেস্টে এইবারে আর কি, প্রায় আড়াই মাস ঘরে। আমি তো তাও মাঝখানে গেছিলাম, পাপিয়া প্রায় আড়াই মাস আছে। তো যাই হোক, যেতে তো হবেই, ওখানে আর একটা বাড়ি আছে। তো এই সব গুছিয়ে টুছিয়ে আজকে রাত্রে করবে আর কি। পাপিয়া তাড়াতাড়ি চলে আসবে খাইয়ে দাইয়ে ওর মাকে।
মোর সুপার মার্কেটে এসেছিলাম কেক কিনতে। চেন্নাইতে সমস্ত জিনিস ইজিলি অ্যাভেলেবেল থাকলেও নিজেদের এলাকা থেকে জিনিস কেনার মজাই আলাদা, মনে হয় সমস্ত জিনিস এখান থেকেই নিয়ে যাই।
এখনের ঘরের অবস্থা মানে কিছুটা কীরকম সেটা তোমাদেরকে দেখাই। কিছুটা এই রকম হয়ে আছে, নিচে আলমারি খোলা, মানে বিচ্ছিরি হয়ে আছে। আর আমি আমার গোপালকে নিয়ে যাব এইটাই করে, এইটাই করে। আর গোপালের সিংহাসন যাচ্ছে এটাই, এটা হচ্ছে পার্সেল করে যাবে। তো সমস্ত কিছু গোছানো গোছানি চলছে। অনেক দিন থাকা হলো, দু মাস থাকা হলো, দু মাসের আরো বেশি, দু মাস দ আট দশ দিন মতো থাকা হলো। তো মন খারাপ করছে, মানে ভালো লাগছে না। যাই হোক, যেতে তো হবেই, গেলে আবার তাড়াতাড়ি আসা দিনগুলো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসবে। আমাদের যাওয়ার এক সপ্তাহ পর কাকিমারাও যাবে।
গুছানো গুছানি তো চলছেই এদিকে। এখন প্রায় এইসব গুছানি গুছানি করতে করতে বেজে গেল সাড়ে দশটা। এই সব খোলা অবস্থায় পড়ে আছে গাদা, এখন প্রচুর কাজ বাকি। তো এখন খেয়ে চলে আসি, নাহলে দেরি হয়ে যাবে খুব আর কি। এখন ঠান্ডাটা যা পড়েছে ব্যাপক একদম, তো তাড়াতাড়ি খেয়ে চলে আসি। আজকে বৃহস্পতিবার, এমনিতেও নিরামিষ। পাপিয়া চলে গেছে আগেই।
গুড আফটারনুন। এখন হচ্ছে আমরা চলে এসেছি স্টেশনের সামনে, তো আমাদের যাওয়া আছে, তাই সকাল থেকে ভিডিও করা হয়নি। হাতে খাওয়ার, হাতে মিষ্টি, ভাই মিষ্টি দিয়ে দিয়েছে। আর এখানে আমাদের ব্যাগপত্র নামানো হচ্ছে। বাবু ঠিক দালালি করে যাচ্ছে, দিদিভাইয়ের হাতে গোপাল। আর গাবুল চলে এসেছে, গাবুল আসবে না আসবে না করেও ঠিক আমাদের সাথে চলে এসেছে। লেজুর বেঁধে নিয়েছে, লেজুর লেজু ও আর লেজুর গিরি আর ছাড়লো না। বাবু হ্যাঁ ঘুমাচ্ছে তো।
এ ঘুমাচ্ছি তো তোর
এখন সমস্ত ব্যাগ বার করা হতো।
কখন উঠাবি?
এখন সাড়ে চারটা বাজে, এই যে চারটা একত্রিশ, পাঁচটা পাঁচের ট্রেন।
কখন উঠাবি? কখন উঠাবি?
হনুমান ঝুলে পড়েছে কুট্টির গায়ে। বাবু কার হাত ধরবে এই নিয়ে ওর মায়ের সাথে একটা তর্কাতর্কি হয়ে গেল। দিদি এই যে হনুমান, এই পুরো হনুমান লাগছে। চল বাবু, বাবুকে এই বক্সটায় তুলে দিতে পারতো। ব্যাগগুলো আসছে গোলটা দিয়ে স্ক্যান হয়ে, বাবু আসতো স্ক্যান হয়ে। বাবুর পেটের ভিতরে কি আছে সব দেখা যেত।
আমি দেখবো,
বাবু কি হচ্ছে, পাছু চুলকাচ্ছে বাবু? বাবু
এটা তো অসভ্য কথা বলছো।
চলে যাওয়ার সময় হয়ে গেল সত্যি, চারটা একচল্লিশ, পাঁচটার সময় ট্রেন, আর কুড়ি মিনিট সবার সাথে থাকবো, তারপরে টাটা বাই বাই, কত দূরে চলে যাবো। ডেলি ফোন করবি মনে করে, গাবুল তুই ফোন করবি?
ইয়েস
কখন ফোন করবি? তুই তো এখন আর ফোনও করিস না, বিয়ে করে বিশাল একদম ইয়ে হয়ে গেছিস মনে হচ্ছে, মুরব্বি হয়ে গেছিস।
বাবা, আর ঢপটা দিস গ্রুপ তো কথা, কানটা খুব ব্যথা করছে, কানে দুলটা খুলে দিতে পার ভয়েস শুধু টিপ পড়ে আসতে।
বাবু এই তো বাবু, বাবুকে বাবুর মা দেখতে পাচ্ছে না।
তোমার বেটি হারাবে না দিদি ভাই, তো চিন্তা নেই, ও তো কে মেদিনী খরচ।
না সে হোক, কিন্তু বেশি পাকামিটা আবার ভালো নয়।
বলছি যে গাবুল তুই ফোন করবি, তুই তো আবার এখন ফোন করিস না, তুই তো মুরব্বি হয়ে গেছিস বিয়ে করে। নাম্বার বলে দিয়েছে, গাবুল পেছনে আসছে, দেবোত্তম এখানে ছোটুদা এসছে আমাদেরকে ছাড়তে, দাদাভাই এসছে, দাদাভাই পেছনে আসছে, আমাদের চার নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো যাচ্ছি, মনটা খুবই খারাপ লাগছে। কোনটা চার, কোনটা? ওই তো চার সামনে। ও বাবু, হায় হায়, পাছু দেখা যাচ্ছে বাবু, বাবুর পাছু দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না। এ কি বাবু রে বাবা।
ওটাই, ওটা একটা ছোট্ট মুখ এখানে, ওটাই মুখের।
ও ওটাই মুখ, ওই মুখটা দিয়ে মানে বমি করে আর কি। টাটা নন, টাটা ন্যানো নয়, টাটা ননো, টাটা ননো।
এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আমি মনে হয় একটা কথাই বারংবার বলতে থাকি, দূর মনটা খুব খারাপ করছে। হ্যাঁ গো, সত্যি এতটাই মন খারাপ করে যে মুখ থেকে ওই কথাটাই বারংবার বেরিয়ে যায়। তো প্লিজ মনে কিছু করো না, বুঝতেই পারছো আর যারা বাইরে থাকো তারা জানো যে নিজেদের মানুষগুলোকে ছেড়ে থাকার কতটা কষ্ট হয়। এত বুড়ো ভাম হওয়ার পরেও একটা কথাই মনে হয়, যদি ট্রেনটা কোনো মতে ক্যান্সেল হয়ে যেত, উফ কি মজাটাই না হতো।
না তোমার গপুকে ধরো।
আমি দাঁড়া, এই হাতে ধর।
বাই বাই গপু,
পাঁচু টাটা।
ওকে ভুলবি না।
হ্যাঁ না, ওকে একে ভোলা যাবে না। হ্যাঁ বাবু,
তুমি মামাকে আমার কাছে রাখছি।
হ্যাঁ রাখ রাখ রাখ, হ্যাঁ মামাকে কাছে রাখ।
সময় হয়তো একইভাবেই যায়, কিন্তু মনে হয় যেন ভালো সময়গুলো বড্ড তাড়াতাড়ি চলে যায়, তাই না? এই তো মনে হলো সেই দিন এলাম, তাও দু মাস থাকার পরেও মনে হচ্ছে এখনই চলে যেতে হবে, কিন্তু চলে তো যেতে হবেই। শেষ যাওয়ার মুহূর্ত অবধি যেন আমাদের কত কথা জমে থাকে। ট্রেনে উঠেও হাজারো কথা, হাজারো গল্প, হাজারো দিদিভাইয়ের অ্যাডভাইস, সমস্ত কিছু শুনে বাবুর মন খারাপের মুখটা দেখতে দেখতে চলে যাওয়াটা বড্ডই কষ্টের। এদিকে কুট্টি বাবুকে কোলে নিয়ে থাকতে পারছে না, কিন্তু তাও তার আদরের বাবুকে একটুও কোল থেকে নামাচ্ছে না, কেননা জানে সে মিমি চলে যাওয়ার জন্য সে যতটা কষ্ট পাচ্ছে, তাই আদর করে যদি একটু কষ্ট ভুলিয়ে দেওয়া যায়।
টাটা।
না টাটা কাবুল দিদিভাই, টাটা, দাদাভাই টাটা, ছোটদা টাটা,
চল,
টাটা।
অনেক দূর চলে গেছে, চ।
রাতে খাওয়ার জন্য এনেছিলাম আরসালান থেকে বিরিয়ানি। বুঝতেই পারছো আমরা কতটা খাউকা পাটি, চিকেন বিরিয়ানি। মনে যত কষ্টই থাকুক না কেন, এই চিকেন বিরিয়ানি দেখে একটু হলেও মনে কিন্তু আনন্দের আবির্ভাব ঘটেছিল।
আমরা চলে এসেছি, মানে চলে এসেছি ইন the sense আমরা চেন্নাই পৌঁছে গেছি। গাড়িতে এই সবেমাত্র উঠলাম, এই সবেমাত্র গাড়ি গাড়ি ছাড়লো, এখনো স্টেশন চত্বর থেকে বেরোয়নি।
ট্রেন আমাদের অ্যাকচুয়ালি তিন ঘন্টা লেট হয়ে গেছিলো, মাঝখানে কটকের আগে ইঞ্জিন খারাপ হয়ে গেছিলো, দিয়ে ওখানেই মেন লেট করেছে, তারপরে আর লেট হয়নি।
হ্যাঁ,
তো তাও এখন প্রায় আড়াই ঘন্টা লেটে ঢুকলো আর কি। পাঁচটায় ঢোকার কথা ছিল, সাড়ে সাতটায় ঢুকলো।
পুরো ডট সাড়ে সাতটায় ঢুকেছে। এখন আমরা ভালোই ভালো পৌঁছাতে পারলে বাঁচি। এখন মানে ফুললি এক্সস্টেড, এত ব্যাগপত্র, আমার গপু সবাই আছে আমাদের সাথে, সবাই মিলে আমরা যাচ্ছি আমাদের ঘরে। গপুর প্রথম এন্ট্রি হবে আজকে আমাদের বাড়িতে। সব ব্যাগপত্র তোলা হচ্ছে। আর এখানে চেন্নাইতে মনে হয় কিছু একটা প্রোগ্রাম হচ্ছে। আমাদের বাড়ির সামনে যে একটা মন্দির আছে না ছোট, সেখানে দেখছি আলোয় আলোময় করে দিয়েছে, কালকে দেখাবো তোমাদেরকে। আর বাড়ির সামনে দেখো না সবাই, এই যে এই বাড়িটার সামনে এখানে মুছে গেছে, নিচের যে ঘরগুলো সেখানে সব প্রদীপ প্রদীপ জ্বালিয়েছে। পুরো বিল্ডিংটা আছে প্রদীপ জ্বালিয়ে যেরকম সুন্দর একটা গন্ধ ছাড়ে, সেরকম গন্ধ ছাড়ছে। এই যে দেবত্তম জিনিসপত্র আনছে, আমরা হাঁপিয়ে গেছি, প্রচুর ভারী। এসে দেখছি আমার ঘর কেমন আছে, ঢুকিনি, এবারে ঢুকবো। ভাবি চল খোল, গপুকে নিয়ে ঘরে প্রবেশ করি।
বহুদিন পরে এলি।
হ্যাঁ, এখন আস্তে আস্তে সব আনপ্যাকিং হচ্ছে। এই যে এখান থেকে ঘর থেকে টুকটাক এনেছিলাম যাতে মানে অন্ততপক্ষে দুটো দিন বাজার না করেও মানে কিছু ফুটিয়ে খেতে পারি, কিছুই তো নেই ঘরে। তো কালকে সারাদিন আমার ঘর পরিষ্কার করতেই যাবে। আর খাওয়া অলরেডি অর্ডার করে দিয়েছিলাম, চলেও এসেছে, এই সবেমাত্র জাস্ট এলো। এই যে সুইগি থেকে অর্ডার চলে এসেছে, এখন দুজনে মিলে খাবো। খেয়ে দিয়ে টুকটাক গুছিয়ে, হ্যাঁ দরজাটা লাগাচ্ছি, খেয়ে দিয়ে টুকটাক গুছিয়ে তারপরে আমরা শোবো।
ওই দরজাটা লাগা।
এখন শোয়ার চিন্তা অনেক দেরিতে।
টুকটাক কাজ করে এইমাত্র খেতে বসলাম, প্রচুর খিদে পাচ্ছিল। এইখানে চিকেন তন্দুরি অর্ডার দিয়েছি, আগে শুরু করে দিয়েছে খাওয়া।
এটা আমার, ওটা তোমার।
এই এইটা হচ্ছে আমার, আর এইখানে হচ্ছে চাউমিন।
আর ওখানে চাউমিন।
তেমন কিছু হেভি খাবার না আর কি, হালকা খাবার। তো আজকে এরকম করেই মোটামুটি হয়ে যাক, কাল থেকে দেখা যাবে রান্না বান্নার কি স্থিতি হয় আর কি।
কালকেও কালকেও রান্না বান্না চলবে না, কেননা কালকে আমরা সিনেমা দেখতে যাবো। আমার গাটা একটু হালকা গুলাচ্ছে, আসলে অনেকখানি জার্নি করে এসেছি তো।
কালকেও হচ্ছে তোমার, কালকে সিনেমা দেখতে যাবো। আর কালকে তো সকাল থেকে পুরো গোছাতেই টাইম লাগবে, কারণ রান্নাঘর একদম মানে জঘন্য হয়ে আছে। ওটা গুছিয়ে পরশু থেকে আমি ভেবেছি রান্না বান্না একদম ফুল দমে স্টার্ট করতে হবে, কেন রান্নাঘরটা পরিষ্কার করে নিলে মানে পরশু থেকে সুবিধা হবে, নাহলে কালকে হাফ করে যদি আবার রান্নাঘর আমি রেখে দিই এরকমভাবে নোংরা অবস্থায়, আবার পরশু করা আমার পক্ষে মানে বিরক্ত লাগবে, কারণ পরশু থেকে তো অফিস চলে যাবে, আমি একা পড়ে যাবো, এটাই ভেবেছি।